Hello, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে এখন আমার গাড়ি অয়েল চেঞ্জ করতে যাবো। যে আপনারা দেখতেছেন এখানে সাইন আছে মেনটেন্যান্স রিকোয়ার্ড সুন। সো এখন আমাকে আসলে এখানে যদি দেখেন আমার হচ্ছে আপনার র্যাভ ফোর টয়োটা হাইব্রিড। হ্যাঁ, সো হাইব্রিড সাধারণত premium gas use, premium oil use করি। সো প্রিমিয়াম অয়েলটাতে যেটা হয় কি, অনেক সময় সিক্স মান্থের উপরে যাওয়ার কথা, সামহাও এখানে এটা বলছে নভেম্বর চব্বিশ, আমি জুনে করেছিলাম। তো সিক্স মান্থ নর্মালি যায়, ডিসেম্বর পর্যন্ত যাওয়ার কথা, বাট কেন জানি এখন আমার অলরেডি সাইন চলে আসছে। আর বলছে মাইল একষট্টি হাজার একশো চোদ্দো মাইল পর্যন্ত যাওয়ার কথা, যে কোনো একটা। তো এখন সময়টাও এখন আসে নাই, মাইলও আসে নাই, বাট আমার অলরেডি দেখেন মাইল এখানে আছে ষাট হাজার ছয়শো নব্বই, সো আরও বাকি আছে। কিন্তু আমার এখন বলতেছে অয়েল চেঞ্জ করতে হবে। তো আমি এখন অয়েল চেঞ্জ করতে যাবো আর আপনাদেরকে দেখাবো যে কীভাবে অয়েল চেঞ্জ করি আমেরিকাতে। কথায় আছে না যে আপনার গাড়ি পালার হাতি পালার সমান কথা, কারণ আপনার গাড়ি যদি আপনার থাকে, আপনাকে এটা অয়েল চেঞ্জ করতে হয়, মেনটেন্যান্স করতে হয়। আমি গত সপ্তাহে এটা অলরেডি চারশো ডলার মেনটেন্যান্স করে আসছিলাম। আমার অয়েলের যে লিড যেটা আছে, যেখানে গ্যাস ঢোকায়, সেটা খুলছিল না। এখন আবার তারপর কেবিন ফিল্টার, এয়ার ফিল্টার সব চেঞ্জ করে আনছি। এখন আবার অয়েল চেঞ্জের জন্য মেনটেন্যান্স রিকোয়ার্ড সাইন আসছে। সো কন্টিনিউয়াসলি কোনো না কোনো একটা খরচ লেগেই থাকে। আমি ড্রাইভ করতেছি, কথা বলছি, অথবা যেন ক্যামেরা দিয়ে তাকানো যাচ্ছে না সবসময়। এটা একটা বিশাল প্রবলেম। বাট ওভারঅল আমেরিকায় গাড়ি ছাড়া চলাও যায় না, বিশেষ করে নিউ ইয়র্ক সিটির বাইরে যারা থাকে। নিউ ইয়র্ক সিটির ভিতরে হয়তো আপনার বিভিন্ন রকমের ট্রান্সপোর্টেশন ব্যবস্থা থাকে, যেমন মেট্রো ট্রেন বা সাবওয়ে যেটা বলি আর কি। বাট বাইরে গেলে তেমন থাকে না। আমাদের সিটিতে আপনার গাড়ি ম্যান্ডেটরি, যেহেতু আমরা নিউ ইয়র্কের বাইরে থাকি। সে যে আমি চলে আসছি অয়েল চেঞ্জ যেখানে করে সেখানে, এই পাশটাতে কার ওয়াশ ডান পাশে, আর এই যে এটা অয়েল চেঞ্জ, এখানে আমি ওয়েট করবো যে কোনটাতে করতে করাইতে হবে। আমার ডান পাশটাতে চলে যাই, কারণ হুম হুম সেখানে দাঁড়ায় দেখি কেউ আসে কিনা। এই যেখানে আপনার উপরে উঠে অয়েল চেঞ্জগুলো করে আর কি ওরা। আমাদের বলছে এখানে দাঁড়াইলে একজন কেউ আসবে। But it's quick oil change. So এখানে মানুষ যারা কাজ করে নিচে কাজ করে, আমি জানি না দেখতে পারতেছেন কিনা, যখন নিচে কাজ করে নিচে থেকে উপরে এইভাবে অয়েলটা চেঞ্জ করে। সো গাড়িটার উপরে উঠাতে হয় না, নিচ থেকে ওরা কাজ করে, আসলে ওরা আন্ডারগ্রাউন্ডে। আসছে।
Oil change, right?
Hi, how are you?
Oil change.
Uh, oil change, yes. Okay. How much is the oil change? Is it hybrid?
Hmm?
For hybrid, how much oil change?
The other one, if it's five quarts, is ninety-two plus tax.
ninety-two?
Yes, ninety-two plus tax.
Okay.
Okay, thank you. How long it's?
Twenty minutes.
Twenty minutes, okay. So বললো যে নাইনটি টু প্লাস ট্যাক্স আর টোয়েন্টি মিনিটস লাগবে। এখন আমি নেমে গেছি ওরা গাড়ি থেকে। আমার কাছে মনে হচ্ছে ninety two plus ninety two একটু বেশি এক্সপেন্সিভ, কারণ আমি নর্মালি যেখানে করি ওখানে তো লাগে না, আর কম লাগে। সো আমাকে এখানে যে নিচে থেকে এরা অয়েল চেঞ্জ করে নিচ থেকে, আমি অন্য পাশে চলে যাচ্ছি এখন। এই যে আমার গাড়ির অয়েল চেঞ্জ করতেছে, যে নিচে থেকে একজনে নিচ থেকে খুলে, এটা হচ্ছে আমার গাড়ি, এই যে র্যাভ ফোর, নিচ থেকে একজনে যে দেখেন কাজ করতেছে মানে আন্ডারগ্রাউন্ড থেকে, সে এখানে এখানে কিছু একটা খুলে তারপর অয়েল চেঞ্জ করে। আমি কোনো অয়েল চেঞ্জ করতে দেখে নাই নিয়ে এখন ফার্স্ট দেখতেছি আন্ডারগ্রাউন্ড খুলে অয়েল চেঞ্জ, দেখা যাক কী করে। বললো বিশ মিনিট হয়ে যাবে। যে নিচে একটা প্লেট খুলছে, তারপর এখান থেকে অয়েল দেবে। আমার গাড়ির ভিতরে বালু হয়ে গেছে, ওগুলো ক্লিন করতে হবে মনে হয়। এই যে পুরাতন পুরাতন যে মোবিলগুলো সেটা ফেলে দিতেছে। হ্যাঁ, পুরাতন মোবিলগুলো করে করে অয়েল চেঞ্জের পাশে এখানে কার ওয়াশ করা, এই যে কার ওয়াশ করতেছে। এই দেখেন সবাই কার একজন দাঁড়ায়, সারা কার দিচ্ছে ওই পাশ দিয়ে কার এখানে অটোমেটিক ওয়াশ হয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে কার ওয়াশ, কত কার, একটা বিশাল বিজনেস। কার ওয়াশে যে কার একটা পর একটা কার ওয়াশ হইতেছে, এই পাশে অয়েল চেঞ্জ হইতেছে, ভালোই বিজনেস। আর এখানে গাড়ির জিনিস বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, যে হুইলের উপরে কাভার, তারপর ভিতরে যে স্মেলের জন্য যে পারফিউমের মতো যে এগুলো পাওয়া যায় সেগুলা, বিভিন্ন চার্জার, ড্রিঙ্কস পাওয়া যায় এই পাশটাতে, ভালোই। হে ম্যাডাম, স্টপ ভিডিও।
Toyota RAV
Yes, এই যে এখন আমি পে করবো,
ninety-eight fifty-seven.
আমি অ্যাপল পেতে পে করবো। অ্যাপল পেতে যে জাস্ট ফোন ট্যাপ করলে হয়ে যায়। আমার বাংলাদেশে এখন এটা আছে।
Give me a moment for your receipt.
চাবি দিচ্ছে আমাকে সার্ভিসের ভিতরে।
Your free car wash.
I can do later, right? Car wash?
Uh, yeah, you have one month.
One month? Okay, thank you. I will bring this receipt?
Yes, you have to bring it.
Okay, thank you very much. Okay, আমার শেষ। আমাকে ফ্রি কার ওয়াশ দিচ্ছে একটা। আমি যে কোনো এক মাসের মধ্যে যে কোনো সময় আমার কার ওয়াশটা করা নিতে পারবো। আমি মনে হয় আজকে করাবো না, কারণ আমার কার ওয়াশ করা আছে, তো আমি আরো এক সপ্তাহ পরে এসে করে ফেলবো। এই যে আমার গাড়ি রেডি, কার ওয়াশ হয়ে গেছে। এই যে আমার এখন সাইনও নাই। আর দেখেন নতুন ডেট দিচ্ছে এপ্রিল ষোলো দুই হাজার পঁচিশ, আর পঁয়ষট্টি হাজার ছশো নব্বই মাইল। সো আরও ছয় হাজার মাইলের মতো, আবার পাঁচ হাজার মাইলের মতো অ্যাড হয়েছে আর এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। আর অয়েল চেঞ্জ করা লাগবে আশা করি। Okay, thank you everyone for watching.